বন্ধুরা, আপনারা যারা গুগল ক্রোমের মাধ্যমে ভিডিও দেখতে চান তারা কিন্তু নিজের ইচ্ছা মতো ভিডিওগুলো দেখতে পারেন না। মানে আপনারা যে ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেই ধরনের ভিডিও খুঁজে পান না বা দেখতে পারেন না। তো আপনারা বুঝতে পেরেছেন যে আমি কোন ধরনের ভিডিওগুলোর কথা বলছি। তো আপনারা যদি সেই সব ভিডিওগুলো দেখতে চান তাহলে কিন্তু সেইগুলো আপনারা দেখতে পারেন না, কারণ সেই সব সাইটগুলো আপনাদের গুগল ক্রোমে ডিফল্টভাবে অফ করা থাকে, যার কারণে সেই সব সাইট বা ভিডিওগুলো সচরাচর শো করে না। তাই আপনারা যদি সেই সব ভিডিওগুলো বা সাইটগুলো দেখতে চান তাহলে ইজিলি আপনারা সেই ধরনের ভিডিওগুলো গুগল ক্রোম থেকে দেখতে পারবেন। তো দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। ওকে, তো গুগল ক্রোম থেকে ইচ্ছা মতো বা সেই ধরনের ভিডিওগুলো দেখতে হলে আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পর এবার আপনি সার্চ বারে ক্লিক করে যে কোনো কিছু একটা লিখে সার্চ করে দেবেন। তো আমি আমার ইচ্ছা মতো কোনো কিছু একটা লিখে সার্চ করে দিচ্ছি, আপনি আপনার ইচ্ছা মতো কোনো কিছু একটা লিখে সার্চ করে দেবেন। তো আমি যেটা লিখেছি এটা লেখার কোনো দরকার নেই, আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু একটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর এবার ডান কর্নারে উপরে দেখতে পাচ্ছেন আপনার জিমেইলের যে লোগোটা আছে, এই লোগোর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন একটা অপশান দেওয়া রয়েছে সেভ সার্চ। ভালোভাবে দেখুন, এখানে লেখা রয়েছে সেভ সার্চ। সিম্পলি আপনি এই সেভ সার্চের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এই পেজে দেখতে পাচ্ছেন তিনটি অপশান রয়েছে, ফিল্টার, ব্লার আর অফ। তো আপনার ফোনে ফিল্টার অথবা ব্লার এই দুটোর যে কোনো একটা সিলেক্ট করা থাকবে। নর্মালি সবারই ব্লার অপশানটা সিলেক্ট করা থাকে। তো আপনার এখানে ফিল্টার অথবা ব্লার যদি এই দুটোর যে কোনো একটা সিলেক্ট করা থাকে তাহলে আপনি কি করবেন, এই অফ অপশানটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে যদি আপনি অফ করে দেন তাহলে কি হবে, তো দেখুন এখান থেকে যদি মোর অ্যাবাউট সেভ সার্চ এখানে ক্লিক করি তাহলে এখানে কি বলছে, আপনারা যে ওয়েবসাইটগুলো সার্চ করতে চাচ্ছেন বা যে ভিডিওগুলো দেখতে চাচ্ছেন সেই সব সাইটগুলো কিন্তু এখানে ফিল্টার অথবা ব্লার করা থাকে, যার কারণে আপনাদের মোবাইলে সেই সব সাইটগুলো ওপেন হয় না। তাই আপনারা যদি এটা অফ করে দেন তখন থেকে আপনারা সেই সব সাইটগুলো বা ভিডিওগুলো, ফটো ভিডিও যাই বলেন না কেন, সব কিছু আপনারা খুব সহজেই দেখতে পারবেন। ইজিলি আপনাদের মোবাইলে সেই সব সাইটগুলো ওপেন হবে এবং আপনারা যা যা লিখে সার্চ করবেন বা যেসব ধরনের ভিডিও দেখবেন সেই সার্চ হিস্টোরিগুলো কিন্তু আর গুগলের কাছে থাকবে না। তো আপনারা বর্তমানে অনেকেই জানেন যে এইসব ধরনের ভিডিওগুলো দেখা বা সাইটগুলোতে প্রবেশ করা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে পুরোপুরিভাবে নিষিদ্ধ। তাই আপনারা যদি এখান থেকে এটা অফ করে রাখেন তাহলে কোনো ধরনের সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না। তবে এইসব সাইটগুলো বা এই ধরনের ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারেন সরকারি তরফ থেকে। সেজন্য আপনারা এখান থেকে এই অফ অপশানটা সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনারা যে ধরনের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন সেই ধরনের ভিডিওগুলো দেখতে পারবেন এবং গুগলের কাছে আপনাদের কোনো প্রমাণ থাকবে না। এজন্য আপনারা এখান থেকে অফ অপশানটা সিলেক্ট করে রাখলে ইচ্ছা খুশি মতো যে কোনো ধরনের ভিডিও কিন্তু আপনারা ইজিলি দেখতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।